আলামিন পৃথিবীতে মানুষকে হেদায়েতের জন্য 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রসুল প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। একজন ফাটাইলে যথেষ্ট, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
একজন ফাটাইলে যথেষ্ট যে সব মানুষ আল্লাহর কথাই শুনবো, আল্লাহ খাওয়ায়, শ্বাস প্রশ্বাস দেয়, সুস্থ মার পেটে সুন্দর করে রাখে, আর আল্লাহ কইলে তো হয়ে যায়। আল্লাহ কয় না, কয় না, না, তারে পরীক্ষা করব, তারে আমি টেস্ট করব, তারে আমি যাচাই করব। পৃথিবীতে পাঠানোর পরে, তাদেরকে সৃষ্টি করার পরে তাদের খাস যে দায়িত্ব ছিল রুহানি জগতে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহ থেকে শেষ নবীর উম্মত পর্যন্ত সব মানুষগুলার একত্রিত করিয়া জিজ্ঞাসা করেছিল, "আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?" সব রুহগুলা একসাথে জবানে উত্তর দিয়েছিল, "কালু বালা, হ্যাঁ, আপনি আমাদের প্রভু। হয়তো আমি যদি তোমাদের প্রভু হই, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইতে চাই, দুনিয়াতে পাঠানোর পরে তোমরা কি করবা?" সব রুহগুলো একসাথে বলেছিল, "আল্লাহ, দুনিয়াতে শুধু আপনার বন্দেগি আর দাসত্ব করব।" উঁচু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি দুনিয়াতে আইসিয়া বন্দেগি ঠিক মতো করতাছি? কইন চাইন বুক হয় দিয়া?
না।
কেউ কইতা পারবেন যে আমি ঠিক মতো করতাছি? আমিও না, কিন্তু আমিও না। আমার এখানে মেসাব দিকে বইছইন, আমার আসল খবর যদি জানতাইন, এখানে বসাইলেন না নে। কইলেন না, তাইন তো নাই। আমার আসল খবর আপনারা জানেন না। আল্লাহ বলেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" দুইটা শ্রেণীকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পারতেন গরু, ছাগল, বৃক্ষলতা, যত মাখলুক, 18,000 মাখলুক আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছে, সব মাখলুককেই আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করতে পারতেন। না, না, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেয়, পৃথিবীর মানুষেরা রে, জগতের মানুষেরা রে, মানুষ এবং জিন জাতি ছাড়া আর যত মাখলুক আছে, সব মাখলুক আমি সৃষ্টি করেছি আমার বন্ধু নবীর উম্মতের খেদমত করার জন্য। উঁচু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। যত মাখলুক পৃথিবীতে আছে, সব মাখলুক শেষ নবীর উম্মতের খেদমত করার জন্য, সেবা করার জন্য। তাহলে কইবেন, সাপ তো আল্লাহর মাখলুক, সাপে দি আমরারে কামড় মারে। না, না, দেখবেন, গবেষণা করবেন, যতক্ষণ পর্যন্ত সাপরে কষ্ট না দিবেন, ততক্ষণ পর্যন্ত সাপে কামড় দেয় না। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সাপরে কষ্ট না দিলে সাপে কামড় দেয় না। সাপ যখন দেখে আমার জান বাঁচাইতে পারতাম না, তখন সাপে কামড় না, নেস কই আর কি, আমি বুঝাইবার লাগি কইয়া লাইতেছি, ততক্ষণ পর্যন্ত সে কামড় দেয় না। জমিন যারা করেছেন, জমিনের ভিতরে আমরা স্প্রে মাইরা কৃষি কাজ করি, যারা স্প্রে দেয়, কীট মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলে, লা ইয়াস্তাফি, কোরআন শরীফের একটা সূরা আছে, লা ইয়াস্তাফি, আয়াতটা আমি ভুলে গেছি, যে আমি ক্ষুদ্র পিপীলিকা দ্বারা উদাহরণ দিতে আমি লজ্জা করি না, শরম হয় না, আমি উপমা পেশ করতে আমার লজ্জা হয় না। পৃথিবীর মানুষেরা রে, রুহানি জগতে তোমরা ওয়াদা দিয়ে এসেছো, দুনিয়াতে যাইয়া শুধু বন্দেগি করবা, গোলামি করবা, দাসত্ব করবা। দুনিয়ায় আসার সাথে সাথেই মায়ের বুকের দুধ খাইবার জন্য চিল্লা শুরু করে দিয়েছো। সুবহানাল্লাহ। কথাটা ঠিক হইনি না মিছা কথা? কিন্তু শুনে রাখেন, আপনি আমার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, দুনিয়ায় আসার পরে মায়ের দুধ খাবার জন্য, মায়ের দুধ খাবার জন্য চিল্লাচিল্লি করে নাই, সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেলেন। মা আমেনা বলতেছে, মা সাহাবা তুমি সুন্নাহ কিতাবের ভিতরে মা আমেনা বলতেছে যে আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন জমিনের ভিতরে সেজদা দিয়ে পড়ে গেলেন, আমি আমার কানটা তার মুখের দিকে নিলাম, আমি শুনতেছি আমার মুহাম্মদ বলতেছে, ইয়া হাবলি ইয়া উম্মতি, ইয়া হাবলি ইয়া উম্মতি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সভাপতি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। হযরত মাওলানা মুবারক হোসেন সুরেব আলী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আজকের মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন এবং মুবারকবাদ। বাজান আমার বন্ধু, আমি বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এত কষ্ট করে, এত সুন্দর করে পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে, কিন্তু মানুষ আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর গোলামি করে না। মানুষ রাস্তা ভুলে গেছে, রাস্তা ভুলে গেছে। রাস্তা ভুলে যাওয়ার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম ফুরকানুল হামিদে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কন না সুবহানাল্লাহ। আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আয়াতটা দিয়া পৃথিবীর মানুষকে জানিয়ে দিতেছে, হে ইমানদারেরা, হে ইমানদার মুমিনেরা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাহলে 1500 বছর আগে কোরআনের আয়াত দিয়া আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছে কোথায় প্রবেশ করার জন্য। কথা কইন না কেনে? কোথায় প্রবেশ করতে হয়? ইসলামের ভিতরে। কার ভিতরে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের অনুসরণ করিও না, শয়তানের অনুসরণ করিও না। শয়তান হইল তোমাদের প্রকাশ্য শত্রু। চাচা, জি। আপনে যদি জানইন, রাইশাইলটা বুল্লা গেলে ইয়নো দইরা 10-15 জন আপনারে মারবো, আপনে যাইবেন নি?
না।
ইয়নো কেডা কেডা যাইবেন, আত তুলা দিন। কেউ যাইতেন না। ডরে, রাইশাইলের বেটার ডরে যাইতেন না। বাড়ির ধারে যে 3.5 হাত, আমার আব্বা ঘুমাই রইছে, আমার দাদা গুলো ঘুমাই রইছে, জানি না কি হালতে আছে, কেউ কইতে পারবেন? কেউ কইতে পারবেন কেমন অবস্থা আছে? আমার চাচি আজকে মনে হয় 10 দিন হইছে, কইতাম আমরা কি অবস্থায় আছে, আমি নিজের হাতে কবরো রাখিয়াছি, কইতে পারতেন না। তাহলে রাইশাইলের বুল্লার এক বেটার ডরে আপনারে মাইরা লাইবো, এই ভয়ে আপনে বাজারো যাইন না। অয়নি? আল্লাহ কইতেছে, তোমরা শয়তানের অনুসরণ কইরো না। আমরা কিন্তু শয়তানের অনুসরণ করি। একটা কথা কইয়া লাই, বেজার হইন না, বেজার হইলে আমার কিছু করার নাই। আমরা যখন জানাজাত যাই, আজকেও জানাজাত গেছি, হুজুরও আসিল না, পরে আইছে। জানাজাত গেলে, ও টিপু মিয়া সাব, দুইটা ওয়াজ করো, দুইটা কথা কও। যেই মাত্র একটু সময় কথা কই, আপনারার বিরক্ত লাগিয়া যায়, বিরক্ত লাগিয়া যায়। আপনারাও আমারে ডাক দিয়া নিছইন, আবার আপনারাও আমারে ডাক দিয়া লামাইলাইন। কি মনে করছইন? কি মনে করছইন? মুশারফ হোসেন হেলালিরে দেওয়ান লাগবো। বুঝুননি বাংলায়? বুঝুননি বাংলায়? এমন করুন কেরে? কিতা মনে করছইন? আমরা কুস্তা বুঝি না? ইখানো মাতি না, কই কইলিছে, এখন আর বেজাল বাড়ায় লাভ নাই। এইটা করবেন না। দুনিয়ার জন্য একটু সময়, হাজার হাজার ঘন্টা সময় দিতাছইন, অনেক সময় ব্যয় করছইন, অনেক সময় ব্যয় করছইন। আর মরে গেছি গিয়া, উনার সামনে দুইটা কথা একজন আলেমে কইব, আপনারার ফেরাসানি লেগে যায়। বুঝা গেল অবস্থা ভালা না, দেশের অবস্থা ভালা না, আপনারা ইসলামের ভিতরে প্রবেশ করছেন না। ইসলামের ভিতরে প্রবেশ করলে আল্লাহর কসম, ইমাম সাহেব আছে আমার সামনে, ডাইলাম, আমরা বিশেষ প্রধান বিশেষ অতিথি আইছে, যদি ইসলামের ভিতরে প্রবেশ করতাইন, তাহলে এই কথা কইতেন না যে শেষ করে লাইন, শেষ করে লাইন। মেসাবে কি বুঝে না? মেসাব কি এমনি হয়ে গেছে গিয়া? মেসাবে আপনারার সামনে মাতে না, কারণ আপনারা নামাজ পড়ইন, ভুল হইলে কইবেন হুজুর যাইন গিয়া। মেসাবে বুঝে। আজকে ইটাই শিখাইতাম চাই যে আল আমরু ফাউকুল আদব, আদব যদি না থাকে আপনার আমলের কোনো দাম নাই। হুজুর, আদবে হইল এলিম, বেআদবে শয়তান। আদবে এলিম, আদবে এলিম, আলিম, বেআদবে শয়তান। কথা বুঝছুন? সাবধান, সাবধান। আল্লাহ কইতেছে, ইসলামের ভিতরে প্রবেশ করো। যদি কেউরে আমি কষ্ট দিবার লাগি কই না, যদি কোনো অন্য খারাপ লোক, দাড়ি নাই, মেসাব ছাড়া কেউ হয়, তারে ডরাইয়া তারে ডরাইয়া কুস্তা কয় না। আমরা মেসাব ছাড়া যদি অন্য কেউ হয়, নাম ধরে কই না, তাইলে তারে কুস্তা কয় না, ইতা করতাইন না। শিখতাইন, হুজুরে কি কথা কয়, নীরব থাকতাইন, ইয়াদ রাখইন। আসেন বাজান, আমি যে ওয়াজটা করলাম, হুজুর আইছে, ইটা আমি বেশি সময় নষ্ট করতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে, আমরা যে ওয়াজ করি কি লাভ অইবো আপনারার, আমরা যে ওয়াজ আপনারার সামনে করি কি লাভ অইবো? قال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعته في عشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار. رواه الترمذي। আল্লাহর হাবিব মদিনার নবী রহমাতাল লিল আলামিন বলে, ও দুনিয়ার মানুষরা, তোমার ভাই, তোমার ভাতিজা, আমি আপনারার ভাই ভাতিজা নানি? কেন না কেন? কেউর ভাই ভাতিজা, কেউর ভাই, কেউর ভাতিজা, হাদিসের কথা, আমার বানাইল কথা না, আমার হুজুর আছে, এখানে বসা দেখতে পারবেন। রাসূলুল্লাহ বলেন, কেউর ভাই, কেউর ভাতিজা মেসাব অইছে, অইয়া কথা কইতাছে, মেসাব অওয়ার পরে, মেসাব অওয়ার পরে ওই মানুষটা, ওই মেসাব যদি কোরআন পড়ার পরে হালালরে হালাল মনে করে আর হারামরে হারাম মনে করে, তদ অনুযায়ী যদি আমল করে, ওই লোকটা 10 জন জাহান্নামী আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট হয়ে গেছে, জাহান্নামী তা সাব্যস্ত হয়ে গেছে। কি হইছে? জাহান্নামের সাব্যস্ত হয়ে গেছে। আল্লাহর হাবিব বলে, 10 জন লোক ওই রকম জাহান্নামী লোকরে, ওই লোকটায় কোরআন পইড়া যারা, আমল কইরা যারা, মেসাব যারা হইছে, সে যদি হালালরে হালাল মনে কইরা, হারামরে হারাম মনে কইরা জীবনটা চালাইছে, তাহলে ওই লোকটা 10 জন জাহান্নামীরে জান্নাতে নিয়া নিব। কন না সুবহানাল্লাহ। এখন মেসাবের সাথে লাগবাইন। চেয়ারম্যান যারে ভোট দিছইন, চেয়ারম্যানের সময় মাল যে চেয়ারম্যানে যে ভোট দিছে চেয়ারম্যানরে, এরে মাল দিব না যে দিছে না এরে দিব? হ্যাঁ, বুঝছো? কোরআন শরীফের আল্লাহ রাসূল হাদিসও কইছে, মেসাবেরে রাজালা কইরো না, মেসাবে মাতে না কেরে জানইন নি? মেসাবে মাতে না এই জন্য, যদি মুখ ছুইটা একটা কথা ছুইটা যায়, তে কষ্ট পাইব। এইটারে দুর্বল ভাইবইন না। আল্লাহর হাবিব বলে, ওই সমস্ত মেসাবরা শুধু 10 জন না, 10 জন না, 40 জন পর্যন্ত, 40 জনের পর থেকে অন্য হাদিসে আল্লাহর হাবিব বলে, 40,000 লোকরে জাহান্নামীরে জান্নাতে নিব। সুবহান। তাইলে আপনারা খুশি না বেজার? তাইলে ভাই ভাতিজার কথা মানা দরকার আছে নি? মেসাব যে আপনার ফুলা অইছে, ভাতিজা অইছে, অন্য আয়াতো আল্লায় কইছে, আপনার ফুত যদি মেসাব অয়, মেসাব অওয়ার পরে ফুতে যে কথা কয়, ই কথা মাইনা চলন লাগবো। না মানলে আল্লায় কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস সিলমি কাফফা, আপনি ইসলামের ভিতরে প্রবেশ করছইন না, কারণ আপনার পুতের কথা, আপনার ভাতিজার কথা আপনি মানছইন না। নবীর চাচা মানছে নি? নবীর চাচা মানছে না। নবী খালি কয়, "চাচা গো, আপনে কলমা খান পড়া লাইন।" কয়, "না।" কয়, "পড়তাম না, পড়তাম না। একদিন আমার নবীরে মারার জন্য শেষ করে দিব, একদিন আমার নবীরে মারার জন্য।" রাত্রে গভীর রজনীতে এক বিরাট একটা গাতা করছে। রসুল যে রাস্তা দিয়া আসে, ওই রাস্তার ভিতরে গাতা করছে। গাতা করার পরে ওই লোকটা পরিদর্শনও গেছে, দেখে গাতাটা কেমন হইছে। আমার নবীরে মারার জন্য আমার নবীর চাচা, চাচা রে চাচা, কেমন চাচা, কেমন দুষ্ট চাচা, আমার নবীরে মারার জন্য গর্ত করছে। গর্তর মধ্যে পরিদর্শনও গেছে, গর্তটা কেমন হইছে। আমার আল্লায় কয়, আমার বন্ধুর সাথে বেয়াদবি করছস, তোরে একটা শাস্তি দেওয়ান লাগবো। আল্লায় কুদরতি ভাবে কিছুদিন আগে একটা ভূমিকম্প হইছে, এমন একটা ভূমিকম্প দিছে, ভূমিকম্প দিয়া ওই আমার নবীর চাচা তারে গাতার ভিতরে ফালাইয়া দিছে। গাতার ভিতরে যখন ফালাইছে, উনি ডাক দিয়ে কইতাছে, আমার ভক্তবৃন্দরা, তাড়াতাড়ি যাও, যাও, আমার বাংলা ঘরো যাইয়া দেখো, বত্তা রশি আছে, দড়ি আছে, তাড়াতাড়ি আমারে গাতার থেকে উঠাও। রশি যত আনে, আমার আল্লাহ কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বলে, এই সূরা ইয়াসিনের মধ্যে ইন্নামা, হাফিজ সাহেব আছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ নির্দেশ দিছে, মাটি রে, ও মাটি, ওই আমার নবীর দুশমনে যতলা রশি আনে, যত রশি আনবো, শুধু আধাত বাকি থাকবো। কও না সুবহানাল্লাহ। কয়াত, কয়াত? আধাত। যত রশি লাগায়, আধাত বাকি থাকে। বেটায় তো রাইত 3টার সময় পড়ছিল, 3টা, 4টা, 5টা হইছে, মশা কামড়ায়, কয়, "তোরা কিতা করস? ও রশি আনস না কেনে?" কয়, "রশি শেষ।" কয়, "রশি শেষ।" কয়, "আর নাই।" ফজরের নামাজের টাইম হইছে। আল্লাহ ওনার হাবিবরে ডাক দে, বলে, "বন্ধু, আজকে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আর বাড়িত যাইন না, ইয়ন থাইক্কইন, গেলে গিয়া আপনার আবার তুফানিত যাইবা, কষ্ট হইব। বন্ধু গো, আপনে যাইন না।" নবী মসজিদের ভিতরে মুসকি হাসে, ফজরের নামাজের টাইম হইছে, দেখে রশি দে আর কুলাইয়া পারতেছে না। শেষ মুহূর্তে কয়, "যাও, আমার ভাতিজার ধারে যাও।" আপনারাও কিন্তু করইন, শেষ কালা বিপদে পড়লে কয়, "ভাতিজারে লই আও, লই আও, তাড়াতাড়ি যাও।" হ্যাঁ, দোয়া করবো না, ও ভাই কইলিছে। বাজান, আপনার সাথে আমার শত্রুতা আমি না, সত্য কথা কইতাছি, মিথ্যা কথা হইলে কালকে জিগাইতে পারবাইন। যখন গাতা দিছে, ফজরের নামাজের পরে আমার নবীর কাছে গেছে, গিয়া কয়, "আপনার চাচা গাতার ভিতরে পড়ে গেছে, তাড়াতাড়ি যাইতেন।" আমার আল্লাহ তো আগেই জানাই দিছে, আর দিরঙ্গ করছে না। গাতার ঘরে নবী আইছে, শর্ট করতেছে, হুজুর বসা। গাতার ঘরের ভিতরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। গাতার পরে রসুল আইছে, আসার পরে রসুল কয়, "চাচা গো, বহুদিন আপনারে কইছি কলমালা পড়ইন, এতদিন কলমা পড়ছইন না, এখন শেপ মতো পড়ছইন, কলমালা কইয়া লাইন, কলমালা পড়িয়া লাইন।" নবীর চাচা কয়, "ভাতিজা, এতদিন বুঝছিলাম তোমার পাওয়ার নাই, ক্ষমতা নাই, আজকে বুঝছি, আজকে বুঝছি তুমি যেন শ্রেষ্ঠ নবী, তুমি যে আসল নবী, তুমি ছাড়া উপায় নাই, আমারে আগে তুলো, গাতার থেকে আমারে আগে উঠাও, উঠানির পরে ওই কলমাখান পড়মু। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, তোমার চাচায় গাতার থেকে তুললেও ইমান আনতো না। আল্লাহ কুরআনুল কারীম ফুরকানুল হামিদে বলতেছে, খাতামাল্লাহু, আছে নি জোর? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। আমি সব আছে নি? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম ইলা আখির আয়াত। আর বাড়াইতেছি না। আল্লাহ কয়, যার অন্তরের ভিতরে আমি আল্লাহ মোহর মাইরা দিছি রে, পৃথিবীর মানুষেরা তারারে যত হেদায়েত করো, তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। আমি কোরআন ছাড়া কইছি? হে আমার বাপ, আমার নবী কয়, চাচা কলমাখান পড়িয়া লাইন। নবীর চাচা কয়, ভাতিজা, আমারে গাতার থেকে উঠাও, সারাটা রাইত এখানে মসজিদের ভিতরে গাতার ভিতরে আছি, আমারে মশায় বত্তা কামড় দিছে। রসুলুল্লাহ কি করলেন? এতগুলা রশি দেওয়ার পরেও যেই রশি দিয়ে আধ হাত বাকি থাকে, রশিগুলা রসুল বলতেছেন, সব রশিগুলা উঠাইয়া দলা করো। সব রশিগুলা দলা করছে। ওই যে তার যে ফাহনামি লোক আছিল, ওই তারা কিতা কয়, সাইমসিয়া, সাইমসিয়া, সাইমসিয়া গেলে কয়, আমরা অতলা রশি দিছি, লাগ পাইছে না, আপনে রশি উঠাই লিতেছেন কেরে? ফাতলামি করে, ফাতলামি। আমরার সমাজে কিন্তু এরকম ফাতলামি আছে। ফাতলামি করে, মেসাবরা কথা কইলে ফাতলামি করে। রসুল কয়, না, তোমরার রশি আর আমার রশি এক না। উচ্চ আওয়াজে বলেন, সুবহানাল্লাহ। মদিনার কামলিওয়ালা নবী সব রশি দলা কইরা আল্লাহর দিকে মুতাওয়াজ্জু করে মুরাকাবা বসিয়া আল্লাহর সাথে কথা বলছে। আল্লাহর সাথে সাথে আবার নির্দেশ দিছে, মাটি রে, ও মাটি, কিছুক্ষণ আগে যেই তোমারে নির্দেশ দিছিলাম তুমি নিচে যাইতায়, আধ হাত বাকি থাকতায়, এখন কিন্তু আর বেয়াদবি কইরো না। আমার বন্ধু যেইভাবে চায় ওইভাবে তুমি কইরো। আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবী রহমাতাল লিল আলামিন নবুয়তের হাত দিছে, আর লিফটো উঠুনি, লিফটো পাঁচতলা, সাততলা, লিফট যেভাবে উপরের দিকে উঠতে শুরু করেছে, মাটিও উপরের দিকে উঠতে শুরু করেছে। আমার নবী ডাক দিয়া কয়, চাচা, আতটা বাড়াও।
আতটা বাড়াইছে, আমার নবীর হাতের সাথে চাচার হাত লাগছে, লাগার পরে আতো ধইরা টান্না মাইরা ফাড়ের ভিতরে উঠাইয়া আমার নবী বলে, "চাচা গো, গাতার ভিতরে তো কলমা পড়ছেন না, এখন কলমা খান পড়ে লাইন।" আমার নবীরে, আমার নবীর চাচা কি কয় এখন শুনুন। কয় রে ভাতিজা, পৃথিবীতে কত জাদুঘর দেখলাম, কত জাদুঘর দেখলাম, তোর মতন জাদুঘর আর দেখলাম না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পৃথিবীর মানুষরে জানায় দেয়, যতই তার হেদায়েতের বাণী কও, সে হেদায়েত হবে না। আল্লাহ বলেন, "খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া ফি আয়াতিল উখরা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যার অন্তরের ভিতরে, যার কলবের ভিতরে, যার দিলের ভিতরে মোহর মাইরা দিছি, সে পরিবর্তন হইতো না, পরিবর্তন হইতো না। আমি কোরআনের আয়াত পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্না শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হইলো, হে ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। ইসলামের ভিতরে যদি প্রবেশ করইন, তাহলে মেসাবের সাথে রাজালা করতাইন না, করবাইন? কথা দিন, কথা দিন। মেসাবের সাথে রাজালা করবাইন? কয়জন কইছি? কয়জন নিব জান্নাতে? কয়জন? 10 জন, 40 জন, 40,000 পর্যন্ত লোক নিব। মেসাবের সাথে রাজালা করলে নিব নি? মেসাবের সাথে রাজালা করলে নিব? মেসাবরে তো দাওয়াত খাওয়াইন, টেকা দেইন, খুশি হয় না নি? এর ভিতরে যদি আপনে ফিরে যাইন, তাহলে যাই হোক, শেষ কথা হইল যে মেসাবের সাথে লাগবেন না, এটা করতেন। আর আমার ওয়াজ এখানে শেষ করছে। আর ওই যে কথাটা, শয়তানের অনুসরণ, তা আপনি করুন না, শয়তান না করায়। আল্লাহ কইছে, আমার বন্দারে জান্নাতো দিমু, শয়তান না কয় না জাহান্নামো। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বুঝ দান করে, আর এই নয়াবাড়ি এবং পুরানবাড়ি সহ তামাম আলমের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, শিমাল থেকে জুনুব, পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান যারা পরিমাণ ইমান নিয়ে কবরে গেছে, আল্লাহ মাফ করতো, সবাই বলেন আমিন। আল্লাহুম্মা, সবাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সবাই দরুদ শরীফ পড়ুন। আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আসমান জমিনের মালিক আল্লাহ, হায়াত মউত রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ, গুনাহগাররে তুমি মাফ করে দিবার মালিক আল্লাহ। যারা জাহান্নামের মধ্যে আল্লাহ জাহান্নামের ফেরেশতার দ্বারা গ্রেপ্তার হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ছাড়াইয়া দিবার মালিক আল্লাহ। আল্লাহ, যারা বেমারি আছে তাদেরকে সুস্থ করে দিবার মালিক আল্লাহ। যারা আমার ভাই সহ, ভাইয়েরা সহ এই করাব গ্রামের যুবকরা যারা মা বাপ ছাইরা, ভাই বন্ধু ছাইরা রিজিকের জমিনে, বিদেশের জমিনে লিবিয়াত আটকা পইড়া গেছে, যারা ইতালি যাইতো আশা করছে, যারা আটকা পইড়া গেছে, আল্লাহ তুমি ছাড়া তাদেরকে এখান থেকে উদ্ধার করবার কেউ নাই। আল্লাহ তুমি এখান থেকে উদ্ধার করবার মালিক আল্লাহ, তুমি বেমারি অকলতরে শিফা দিবার মালিক আল্লাহ, তুমি সর্বশক্তিমান খোদা, তুমি আমরার মুনিব, আমরা তোমার গোলাম। আমি সব চাইতে এখানের মধ্যে নগণ্য গুনাহগার। আমার গুনাহ যদি তারা দেখতো, আমার গুনাহ যদি তারা জানতো আল্লাহ, আমারে বক্তা হিসেবে এখানে বসাইতো না। আল্লাহ, আমার সাথে যারা মা বোনেরা যারা হাত বাড়াইছে, আল্লাহ, আল্লাহ জানি না কার মনের কি জ্বালা। মাবুদ, তোমার হাবিবের খাতিরে আমরা সবার সমস্যা তুমি সমাধান কইরা দাও। আল্লাহ, আমরার ডাইনে বামে আমার মায়ের খানদান, বাবার খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, এই সমস্ত মুরব্বিয়ানের সম্পত্তি খাইয়া মেসাব হইছি, আলেম হইছি। এখানে বইয়া আমার আব্বা, আমার দাদা, আমার চাচা, আমার পূর্বপুরুষেরা 3.5 হাত মাটির নিচে ঘুমাই রইছে। আল্লাহ, তারা কি হালতে আছে আমি জানি না। আল্লাহ, দুনিয়ার কোনো ভুলের কারণে জাহান্নামের ফেরেশতার দ্বারা যদি গ্রেপ্তার হইয়া থাকে, গ্রামবাসী লইয়া, এলাকাবাসী লইয়া, আল্লাহ, অসংখ্য উলামায়ে কেরাম লইয়া তুমি বাদশার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ, তোমার দয়ার গুণে।